আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ছয় জুন দু হাজার পঁচিশ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে তিনটি কাজ করলে চিরতরে বাংলাদেশে ধ্বংস হবে ভারতীয় আগ্রাসন। বিষয়ের উপর আপনাদের মতামত থাকলে আপনারা অবশ্যই YouTube এর কমেন্ট বক্সে গিয়ে জানাতে পারেন। মূল আলোচনার ভেতরে প্রবেশ করার আগে একটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাতে চাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr.Muhammad Yunus চীন সফর করেছিলেন। সেই চীন সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অন্তর্বর্তী সরকারের জন্য শুধু নয়, আগামীর পথ পরিক্রমা নির্মাণের জন্য। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা এই সফরে বিপুল সংবর্ধনা পেয়েছিলেন। এই সফরের মধ্য দিয়ে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের দিকে যে যাচ্ছে সেটাই আসলে স্পষ্টভাবে ইঙ্গিত করছে। দর্শক, গত ষোলো বছর ধরে ভারতীয় আধিপত্যবাদের কবলে আমাদেরকে পড়তে হয়েছে। এটা নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতের সঙ্গে আমরা একটা সমঝোতা এবং ন্যায্যতা ভিত্তিক সম্পর্ক চাই। আমরা চাই না যে চিরদিনের জন্য সম্পর্ক বন্ধ হয়ে যাক, কিন্তু আমরা এটা তো চাই যে চিরদিনের জন্য ভারতীয় আধিপত্যবাদ বন্ধ হোক। প্রত্যেকটা দেশ চায় তার স্বাধীনতা, সার্বভৌমত্ব অটুট থাকুক, এই দেশ নিজের জনগণ দ্বারা সিদ্ধান্ত নিতে পারুক। কিন্তু আমরা দেখেছি ষোলো বছরে ফ্যাসিবাদী সরকার ভারতের উপর নির্ভরশীল হয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই জন্যে অনেক বিশ্লেষক বলছেন যে আমরা যদি তিনটি কাজ করতে পারি তাহলে ভারতীয় আগ্রাসন এই ভূখণ্ডে চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। দেখুন, কূটনীতিতে অনেক ধরনের বিষয় থাকে, কিছু বিষয় প্রকাশ্যে আসে, কিছু বিষয় অন্তরালেই থেকে যায়। এই উপমহাদেশে শক্তির ভারসাম্য তৈরির জন্য সার্ক গঠিত হয়েছিল, ভারত, পাকিস্তান, Bangladesh, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা নিয়ে। কিন্তু সেই সার্ককে সচল করা হয়নি আসলে কৌশলগত কারণেই। আর এই সচল না করার পেছনে বিশ্লেষকরা ভারতকেই দায়ী করেন। প্রিয় দর্শক, ষোলো বছরের প্রেক্ষাপট, সার্কের অচল অবস্থা, সবকিছুকে সামনে রেখে আমরা যদি তিনটি কারণের দিকে মনোযোগী হই তাহলে কি দেখব? দেখুন, তিনটি কারণের মধ্যে প্রথমটি হচ্ছে বাংলাদেশে কোনো না কোনো শক্তিধর রাষ্ট্রের বা এককভাবে হলেও একটি শক্তিশালী অস্ত্রাগার নির্মাণ করা। সাম্প্রতিক সময়ে আপনারা জানেন যে চাউর হয়েছে বাংলাদেশে তুরস্ক অস্ত্রাগার নির্মাণ করতে যাচ্ছে। এটা আমাদের সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমাদের সামরিক বাহিনী কি যথাযথভাবে শক্তিশালী, যে কোনো আগ্রাসনের মোকাবেলা করতে প্রস্তুত, নাকি এই সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রস্তুত নয় বা যে কোনো আগ্রাসন মোকাবেলা করতে পারবে না? কোনটি? আমরা প্রত্যেকেই ধারণ করি যে এদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ সেনাবাহিনীর সঙ্গে রয়েছে। যে কোনো রাষ্ট্রের আগ্রাসনের মুখে পড়লে শুধু বাহিনীগুলো নয়, বরং জনগণ ঝাঁপিয়ে পড়বে। কিন্তু মুখের কথা তো আর চিড়াকে ভেজাতে পারবে না, সেই জন্যে কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন। এই যে তুরস্ক বাংলাদেশের সামরিক অস্ত্রের কারখানা তৈরি করবে, এই খবর চাউর হয়েছে, এই খবরের সত্যাসত্য রয়েছে। ভারতীয় আগ্রাসন বা অন্য যে কোনো রাষ্ট্রের আগ্রাসন মোকাবেলার জন্য আমাদের অত্যাধুনিক সমরাস্ত্রগার বা সমরাস্ত্র কারখানা প্রয়োজন। এখন তুরস্ক যদি এগিয়ে আসে তাহলে আমাদেরকে সাধুবাদ জানানো উচিত। আপনারা জানেন যে গত দুই দশকে তুরস্ক সমরাস্ত্রের ক্ষেত্রে বিপুল উন্নয়ন করেছে। একসময় তুরস্ক বাহির থেকে আমদানি করত অস্ত্র, আর এখন তারা রপ্তানি করছে। বিশেষ করে তুরস্কের বায়রাক্তার ড্রোন, এটা অভাবনীয় সাফল্য দেখিয়েছে সারা পৃথিবীতে। সুতরাং তুরস্ক যদি আগ্রহ দেখায় বাংলাদেশে সমরাস্ত্র কারখানা প্রতিষ্ঠা করার, তাহলে দ্রুত গতিতে এই কাজটি করা প্রয়োজন। দ্বিতীয় বিষয় হচ্ছে তিস্তা চুক্তি। এটা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। যদি তিস্তা প্রকল্প বাস্তবায়িত হয় তাহলে গোটা উত্তরাঞ্চলের চেহারা পরিবর্তন হয়ে যাবে। অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সকল সূচকে আমরা এগিয়ে থাকতে পারবো তিস্তা প্রকল্পের বাস্তবায়ন হলে। আর তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগের সময় থেকেই মুখিয়ে আছে চীন। ঢাকাস্থ চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তিনি স্পষ্টভাবেই বলেছেন যে আমরা প্রস্তুত, কিন্তু সার্বভৌমত্ব এবং স্বাধীন স্বশাসিত একটি রাষ্ট্র হিসেবে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব বাংলাদেশের। সুতরাং বাংলাদেশ যখনই আমাদেরকে অনুমতি দেবে আমরা এই প্রকল্পের কাজ শুরু করব। আরেকটি যে বিষয় রয়েছে সেটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, লালমনিরহাটে বিমানবন্দর নির্মাণ। লালমনিরহাটে বিমানবন্দর যে নির্মাণ করা হচ্ছে এটা নিশ্চিত করেছে আমাদের বিমান বাহিনী। কিন্তু এই বিমানবন্দর নির্মাণের জন্য কাকে কাজ দেওয়া হবে? চীনকে না মার্কিন যুক্তরাষ্ট্রকে না অন্য কোনো রাষ্ট্র?
সেগুলো পরের ব্যাপার, কিন্তু এই তিনটি বিষয় যে বাংলাদেশে একটি অস্ত্রাগার প্রতিষ্ঠা, দ্বিতীয়ত হচ্ছে তিস্তা প্রকল্প বাস্তবায়ন, তৃতীয়ত হচ্ছে লালমনিরহাটে বিমানবন্দর নির্মাণ। এই তিনটি কাজ যদি অন্তর্বর্তী সরকার বা পরবর্তী নির্বাচিত সরকার করতে পারে, তাহলে ভারত শুধু নয়, অন্য যে কোনো প্রতিবেশী রাষ্ট্রের আগ্রাসনকে রুখে দিতে পারবে ঢাকা। সুতরাং বিশ্লেষকদের মতের সঙ্গে কূটনীতিবিদরাও একমত প্রকাশ করেছেন। তারা বলেছেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে বাংলাদেশে এই তিনটি প্রকল্পের কাজ শুরু হবে। এখন দেখুন, ভারত একটি বৃহৎ রাষ্ট্র। এই বৃহৎ রাষ্ট্র চাইলেই নানাভাবে আমাদের উপর প্রভাব ফেলতে পারে। আমরা জানি রাজনৈতিকভাবে প্রভাব তারা গত ষোলো বছর ফেলেছে। শুধু তাই নয়, এর সঙ্গে সাংস্কৃতিক প্রভাবও পড়েছে বাংলাদেশে। আমাদের সাংস্কৃতিক অঙ্গন দখল হয়ে গেছে ভারতীয় সংস্কৃতির আধিপত্যবাদের কারণে। ভারতীয় সাংস্কৃতিক যে আধিপত্য, সেই আধিপত্যের কারণে বাংলাদেশে পরকীয়া, লিভ টুগেদার, খুন, ধর্ষণ নানা কিছু বেড়েছে। আপনারা বলবেন যে কিভাবে? সকলেই জানেন যে ভারতীয় চ্যানেলগুলো বাংলাদেশে দেদারসে প্রচার হলেও বাংলাদেশের চ্যানেল ভারতে প্রচার হচ্ছে না। এটা যে কত বড় বৈষম্য তা স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারছেন। এইভাবে প্রত্যেকটা বিষয়েই ভারত তার আধিপত্য বজায় রাখার জন্যে বৈষম্যের জায়গা করে রেখেছে। সুতরাং এখন অনেকে বলতে পারেন যে তাহলে আমরা উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তি পাকিস্তানের দিকে কি ঝুঁকছি? আপনারা সবাই জানেন যে পাকিস্তানের চেয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি পর্যালোচনা করি, বাংলাদেশের অবস্থান অনেক অনেক অগ্রগামী। পাকিস্তান দরিদ্রতার দিকে, রাজনৈতিক সংকটের দিকে নানাভাবে পিছিয়ে রয়েছে, কিন্তু বাংলাদেশ সারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে ধীরে ধীরে। আমরা পিন্ডি থেকে মুক্ত হয়েছি দিল্লির অধিভুক্ত হবার জন্য নয়। তাহলে বাংলাদেশের সামনে কোন পথটি খোলা? বাংলাদেশের সামনে পথটি খোলা হচ্ছে ভারসাম্যমূলক পথ। ধরুন ভারত যেহেতু আমাদের উপর আধিপত্য কায়েম করতে চায়, তার সঙ্গে একটা সম্পর্কের সামান্যতম ব্যাপার রেখে আর যদি আমরা চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক তৈরি করি বাংলাদেশের প্রয়োজনে, জনগণের কল্যাণে, তাহলে নতুন পথ তৈরি করতে পারে। কিন্তু এক্ষেত্রে চীন এবং যুক্তরাষ্ট্র তো পরস্পর শত্রু রাষ্ট্র, তাহলে কিভাবে সমন্বয় করা সম্ভব? অবশ্যই সমন্বয় করা সম্ভব। যে কোনো চুক্তি, যে কোনো সমঝোতা স্মারক তৈরির ক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে উইন উইন সিচুয়েশনে আমরা যদি চিন্তা করি, তাহলে চীন এবং যুক্তরাষ্ট্রকে একইভাবে আমরা কূটনৈতিক পন্থায় নিজেদের কাছাকাছি রাখতে পারবো, আর তখনই হবে আমাদের পূর্ণাঙ্গ বিজয়। অন্যদিকে ভারত যদি চায় যে বাংলাদেশের সঙ্গে একটা সুসম্পর্ক এবং ন্যায্যতার ভিত্তিতে আদান প্রদান হবে, তাহলে অবশ্যই সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, প্রতিবেশীকে কখনো বদলানো যায় না। আবার দেখুন যে বাংলাদেশের তিস্তার পানি প্রবাহ নির্বিঘ্ন রাখার জন্য ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার প্রেস ক্লাবের সামনে কলকাতার মানুষই প্রতিবাদ করেছে যে কেন বাংলাদেশকে পানি দেওয়া হবে না, কেন বাংলাদেশের পানি প্রবাহ বন্ধ করা হবে ফারাক্কা বাঁধ দিয়ে। সুতরাং আমাদের জনগণ আক্রান্ত হলে ব্যথিত হয়ে ওঠে ভারতের জনগণ। সমস্যাটা হচ্ছে ভারতের নীতির। আমরা তো ভারতের জনগণের বিপক্ষে নই। এই নীতির জায়গা থেকে ভারত যদি পুনর্বিবেচনা করে তার কূটনৈতিক পন্থা, তাহলেই একটা সুন্দর সম্পর্ক তৈরি হতে পারে। আর নইলে আমাদের কূটনীতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা সকল কিছু বজায় রাখার জন্যে আমাদেরই অবিলম্বে তিনটি প্রকল্পের বাস্তবায়ন করা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।